মানুষের অবস্থা তো বুঝো না, আমি দেখে তার ভেতরে আগুন তো।
চার দিন আগে আমার বউ একটা ছোট চার বছরের বাচ্চা থুয়ে আমার তালাক দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আনতে গেছি, তারপরে আসে না। আমি বলছে নাকি আমি ইহুদি, ইহুদির কাছে সংসার করা যাবে না, এটা তার বাপ মা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেজবুত তৌহিদে যাওয়ার পর আমি বলি ইহুদি, কারণ ইহুদির কাছে সংসার করবে না।
হ্যাঁ, স্যার আপনি,
তিনি মোল্লাদের কাছে গেছে, মোল্লারা বলছে আমরা ধর্ম আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলে পরে তারা বলছে আমরা খ্রিস্টান ইহুদি, আমাদের কাছে আসলে নামাজ হবে না, কুরবানি হবে না, সংসার হবে না, পোলাপান হলে নাকি তারা বলে শয়তান হবে।
আচ্ছা
আর ওদের কাছে গেলে ওদের মোল্লাদের কথা শুনে যদি বিয়ে হয় ওদের পোলাপান ভালো হবে, ওরা মুসলমান, ওরা মুসলমান হবে কিন্তু মুসলিম হবে না, উম্মতে মোহাম্মদী হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের কাছে আসে তো দেখতে হবে যে আমরা খ্রিস্টান না মুসলমান, না যাই না কারোর বিরুদ্ধে কথা বলে যদি চলে যায় তাহলে এটা কত ঠিক না। আল্লাহর গজব পড়বে যাদের উপরে, যারা আমার মাননীয় ইমামের উপরে মিথ্যা কথা বলছে তাদের উপরে আল্লাহর গজব পড়বে।
মানুষের অবস্থা তো বুঝো না, আমি দেখে তার ভেতরে আগুন তো। সত্যের জন্য তার যে কোরবানি, একটু ধৈর্য ধরো সুলতান, আল্লাহ তোমাকে।
কি হয়েছে একটু বলুন।
আমি হেজবুত তৌহিদে আসার পরে আমার ফ্যামিলিতে অনেক সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা
চার দিন আগে আমার বউ একটা ছোট চার বছরের বাচ্চা থুয়ে আমার তালাক দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আনতে গেছি, তারপরে আসে না। আমি বলছে নাকি আমি ইহুদি, ইহুদির কাছে সংসার করা যাবে না, এটা তার বাপ মা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য তারপরে আমি আনতে যাই নাই, আমার তালাক নামার কাগজ দিছে এই ঈদের পাঁচ দিন আগে।
আপনি হেজবুত তৌহিদ করছেন?
হ্যাঁ, হেজবুত তৌহিদ করে আমার হচ্ছে চলে গেছে গান আগে আমি ইহুদি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
হেজবুত তৌহিদে যাওয়ার পর আমি বলি ইহুদি, আমি ইহুদির কাছে সংসার করবে না, ছেড়ে গেছে।
হ্যাঁ, ছেড়ে গেছে কি আপনাকে?
মনে করলেন আমি ইহুদি, ইহুদির সাথে সংসার করা যাবে না, আমি নামাজ রোজা পড়ি না, মসজিদে যেয়ে বাসায় পড়ি, এটা তাদের কাছে ভালো লাগে না, জন্য ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ছেড়ে গেছে স্ত্রী। আচ্ছা আচ্ছা, কবে গিয়েছে সে?
গেছে ঈদের পাঁচ দিন পর,
আচ্ছা আচ্ছা, এখনো ফিরে আসে নাই।
না তালাক হয়ে গেছে গা।
আসলে অপরাধটা শুধু হেজবুত তৌহিদ করার কারণ, ব্যাপারটা এমন?
অপরাধটা হয়েছে আমার আমির আছে তো সাভারের, আমি আমিরের কাছে আসতাম যেতাম, তারা আমার আমিরে পছন্দ করে না।
হ্যাঁ
ওরা আমাদের এলাকা থেকে বলছে আমরা ইহুদি খ্রিস্টান, আমরা বই বিতরণ করি, তা আমাদের সাথে ওই যে আমরা হেজবুত তৌহিদের লোক খ্রিস্টান হয়ে গেছে এই জন্যই আর কি।
হ্যাঁ, কি কারণে বলছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কি আসলে খ্রিস্টান হয়েছেন কিনা?
আসলে আমরা খ্রিস্টান, এটা তো ধর্ম ব্যবসায়ীরা বলে, কারণ ওদের কথা শুনে যদি ওরা না থাকে তাহলে তো আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের কাছে আসে তো দেখতে হবে যে আমরা খ্রিস্টান না মুসলমান, না যাই না কারোর বিরুদ্ধে কথা বলে যদি চলে যায় তাহলে এটা কত ঠিক না।
তা আপনাদের এভাবে ধরে ধরে জড়িয়ে কাঁদছিলেন কেন একটু বলবেন?
মাননীয় মাননীয় কাজটা মারছে অন্তত আমার সাউরি, আমার আল্লাহর গজব পড়বে যাদের উপরে, যারা আমার মাননীয় ইমামের উপরে মিথ্যা কথা বলছে তাদের উপরে আল্লাহর গজব পড়বে, এটুকুই আমার কথা।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে আপনার এই যে কলকাঠি নেড়েছে শাওরি, আচ্ছা, তিনি বলেছেন যে ওরা ইহুদি খ্রিস্টান, আপনি
হ্যাঁ, তিনি মোল্লাদের কাছে গেছে, মোল্লারা বলছে আমরা ধর্ম আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলে পরে তারা বলছে আমরা খ্রিস্টান ইহুদি, আমাদের কাছে আসলে নামাজ হবে না, কুরবানি হবে না, সংসার হবে না, পোলাপান হলে নাকি তারা বলে শয়তান হবে।
আচ্ছা
আর ওদের কাছে গেলে ওদের মোল্লাদের কথা শুনে যদি বিয়ে হয় ওদের পোলাপান ভালো হবে, ওরা মুসলমান, ওরা মুসলমান হবে কিন্তু মুসলিম হবে না, উম্মতে মোহাম্মদী হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তা এখন আপনার ইমামের সাথে কি বললো? ধরে কাঁদছিলেন কেন একটু বললেন? কান্না করছিলেন কেন?
মানে আমরা কান্না করছিলাম এমনি অনেক ইয়ের থেকে,
হ্যাঁ, এখন কি মনের কষ্ট মিটেছে?
ইনশাল্লাহ মিটেছে। আমি খুশি যে আমার ছেলে যদি কেউ খুশি থাকে, আমি মাননীয় ইমাম হ্যাপি আছি, খুশি আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।